নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। তো আজকে আমি করব একদম সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর ডালনা। তো ফুলকপিগুলোকে আমি এরকমভাবে টুকরো টুকরো করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর আলুটাকে এরকম আমি টুকরো করে কেটেছি একটু বড় সাইজের। আর কফিটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম কারণ অনেক সার তো দেওয়া হয়, সার দেওয়া হয়, তারপরে অনেক ওষুধ দেওয়া হয় স্প্রে করে, তো আমি একটু ভিজিয়ে রেখেছি জলে। আর যদি আর ভিতরে কোনো কারণে পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে, এর জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলিকে হালকা একটু ভাপিয়ে নেব, 2 মিনিটের মতো, 1 মিনিটের মতো ভাপাবো আমি, নামমাত্র একটু ভাপিয়ে নিচ্ছি। আমার কফিটা ভাপানো হয়ে গেছে, আমি এর চাইতে বেশি করব না। আর এখন আমি এটাকে জল থেকে সেঁকে নিয়ে যাব, আর বাকি রান্নাটা আমি করছি, না হয় নরম হয়ে যাবে। আমি ফুলকপি আলুগুলোকে আগে ভাপিয়ে নিয়েছিলাম, এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেবো আমি আলুগুলো। এটা বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, 1 মিনিট নাড়াচাড়া করে একটু আগে দিয়ে দিলাম। একসাথে আমি ফুলকপিটাও ভাজবো, কিন্তু আলুটা একটু আগে দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভালোভাবে ভাজা না হলে ভালো লাগে না। 1 মিনিট ভাজা করে এটাকে আমি এখন দিয়ে দেবো। এর মধ্যে আমি ফুলকপিগুলোও দিয়ে দেব। এটা ভাপানো হয়েছে কিন্তু নরম করিনি আমি, নরম করলে গলে যায়, আর ফুলকপি রান্না করলে বেশি সিদ্ধ হয়ে গেলে ওটা খেতেও ভালো লাগে না। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এটা একবারে ঝোলের আন্দাজে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে আমি হলদি পাউডার। এটাকে আমি একটু নেড়ে নিচ্ছি, বেশি ঢেকে ভাজা করার কিছু দরকার নেই, কারণ আমি আগেই ভাপিয়ে নিয়েছি। এমনিতে একটু ভেজে নেব। আর আমি নিয়ে নেব একটা বাটিতে, ততক্ষণে আমি নিয়ে নিচ্ছি জিরা পাউডার, আর দিয়ে দেব এর মধ্যে ধনে পাউডার আর লাল লঙ্কা পাউডার। এটাকে আমি জলে গুলে নেব। আর আদা বাটা আছে আলাদা, আমি জলে গুলে নিচ্ছি এটাকে। আমার ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য সর্ষের তেল। একটু বেশি পড়ে গেছে, আমি না হয় আরও কম দিই। তো এর মধ্যে তেলটা গরম হলে আমি দিয়ে দেব। এটা কড়াইতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা অনেক বড় ছিল, এই কারণে আমি এটাকে টুকরো করে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি আমি 3টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আমি এর মধ্যে 5 ফোড়ন। এটা ছোট্ট একটা চামচ, এই কারণে দুইবার দিয়েছি, হাফ চামচ হতেই দুইবার দেওয়া লাগে। তো এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আমার 5 ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা বাটা। আমি শিলনোড়ায় বেটেছিলাম, একটু আদা বাটা দিয়েছি। এটা হালকা একটু ভাজা হলে আমি দিয়ে দেব এখানে লাল লঙ্কা, জিরা আর ধনে পাউডার। এটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপিটা। এটাকে একটু সময় আমি নেড়ে ভালোভাবে কফি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর বেশি ভাজতে হবে না আমার। আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। বেশি দিতে হবে না, কারণ আমার এটা আগে থেকেই বয়েল করা আছে। আমার এটা আর একটু রান্না হতে দেব আমি ঢেকে দিয়ে। আমি একটু ঢাকাটা তুলে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবার একটু সময় ঢেকে রান্না করব 2-3 মিনিটের মতো।
3-4 মিনিট হয়ে গেছে, তো আমার রান্নাটা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য পরিমাণ একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি আমি, এটা চামচটা একদম ছোট, 1 চামচ ঘি। যারা চিনি খান তারা একটু দিয়ে দেবেন, আমি এতে দিচ্ছি না, খাবো না, কারণ মার ইয়ে আছে, ডায়াবেটিস আছে, আমি চিনি দেব না। আপনারা এর মধ্যে চিনি দেবেন, এটা চিনি এটাতে যায়। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। এটা দেখতেও খুব ভালো হয়েছে, আর এরকমভাবে রান্না করলে খেতেও খুব ভালো হয়। ফুলকপি আলুর ডালনা। আমি নামিয়ে নিচ্ছি এটা গরম গরম ভাতের সাথে বা লুচি, রুটি যে কোনোটার সাথে এটা খাওয়া যাবে। আপনারা আমার রান্নাটা দেখলেন, পাশে থাকলেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে একদম Pure veg এটা, এটার মধ্যে কিচ্ছু মানে ছোঁয়ানো হয়নি, পেঁয়াজ রসুন কিচ্ছু। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন। সকলকে অনেক ধন্যবাদ।